হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে থাকা পাকা টমেটো দিয়ে আপনারা খুবই কার্যকরী একটি সাবান তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই। ঘরোয়া পদ্ধতির এই সাবান নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল এবং নরম। কিভাবে খুব সহজেই আপনারা বাড়িতে এই সাবানটি তৈরি করবেন তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। এই টমেটো সাবান তৈরি করার জন্য প্রথমেই আমরা সাবান তৈরির সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি একটি গ্লিসারিনযুক্ত সাবান। আপনারা এর জায়গায় সোপ বেসও ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন যেন সাবানটা গ্লিসারিন যুক্তই হয়। এরপর আমরা নিয়ে নিয়েছি একটি পাকা টমেটো, ভিটামিন ই ক্যাপসুল এবং অ্যালোভেরা। এরপর অ্যালোভেরা থেকে আমি কিন্তু অ্যালোভেরার যে জেলি জাতীয় অংশটি সেটি কিন্তু আলাদা করে নিচ্ছি। তোমরা চাইলে এর জায়গায় বাজারে যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেলটা প্রায় বার করে ফেলেছি। এটাকে এবার ভালো করে ঘেঁটে দিচ্ছি যাতে শক্ত অংশ না থাকে। এবার আমি নিয়ে নিয়েছি একটি পাকা টমেটো। এরপর টমেটোটিকে ফালি ফালি করে কেটে একটি মিক্সার জারের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপর টমেটোটি ভালো করে পেস্ট হয়ে গেলে সেটা ওখান থেকে বার করে নিতে হবে। তো এবার টমেটোটি কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার আমরা ওখান থেকে পেস্টটা নামিয়ে নিলাম। তো এটা খুলে এবার দেখা যাক পেস্টটা কেমন তৈরি হলো। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি পেস্ট তৈরি হয়ে গেছে। তবে টমেটোর এই পেস্টটা তৈরি করার পরে কিন্তু এটাকে অবশ্যই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, কারণ টমেটোর মধ্যে যে দানা জাতীয় বা শক্ত অংশটা থাকে তাহলে খুব সহজেই কিন্তু জুস থেকে এগুলো আলাদা হয়ে যাবে। তো ছাঁকার পরেও ছাঁকনিতে যে টমেটোর লাল অংশটা আছে ওতে কিন্তু অনেক জুস থেকে যায়, যার ফলে আমরা চামচ দিয়ে ওটাকে চেপে ওর থেকে কিন্তু রসগুলো বার করে নিচ্ছি। তো আমাদের হাফ কাজ প্রায় শেষ। আমরা কিন্তু অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেলটা বার করে নিয়েছি, টমেটোর পেস্ট থেকে তার জুসটা বার করে নিয়েছি। এবার আমরা এই গ্লিসারিনযুক্ত সাবানটা কিন্তু পিস পিস করে কাটবো। তোমাদের আগেও বলেছি তোমরা কিন্তু এর জায়গায় সোপ বেসও ব্যবহার করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ছুরি দিয়ে সাবানটিকে ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে তোমরাও কিন্তু ছুরির সাহায্যে গ্লিসারিনযুক্ত সাবানটাকে পিস পিস করে কেটে ফেলতে পারো। তো কাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি সাবানগুলোকে একটা একটা করে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সাবান কাটা কিন্তু হয়ে গেছে। এবার চলো পরের স্টেপে যাওয়া যাক। তাহলে এবার আমাদের সাবান তৈরি করার সমস্ত উপকরণগুলোই কিন্তু এবার রেডি হয়ে গেল। প্রথমেই আছে পেস্ট করা টমেটোর জুস, তারপরে আছে সাবান কাটা, তারপরে আছে অ্যালোভেরা জেল এবং আছে ভিটামিন ই ক্যাপসুল। এরপর পিস করা সাবানের টুকরোগুলিকে একটি পাত্রে ঢেলে নিতে হবে।
এরপর একটি কড়াইয়ের মধ্যে জল ঢেলে সেই জলটিকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর কড়াইতে জল যখন ফুটে উঠতে শুরু করবে তখন সেই পিস করা সাবানের টুকরোগুলিকে বাটি সমেত বা যে পাত্রে সাবানটা থাকবে সেই পাত্র সমেত ওই জলের উপরে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে ওই সাবানটিকে ভালো করে চামচ দিয়ে হোক যাই দিয়ে হোক নাড়াচাড়া করে সাবানটিকে গলিয়ে দিতে হবে। তবে সাবানটিকে কিন্তু কোনো মতেই সরাসরি আঁচের উপর বসিয়ে গলাবে না। তোমরা এরকমই একটা পাত্রে জলকে ফুটিয়ে তার উপর পাত্রটিকে বসিয়েই কিন্তু সাবানটি গলানোর চেষ্টা করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সাবানটা কিন্তু প্রায় পুরোপুরি গলে এসছে। তো সাবানটা পুরোপুরি গলে গেলে তোমরা কিন্তু ওখান থেকে নামিয়ে নেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সাবানটিকে আঁচ থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পর আমি সাবানটিকে একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এরপর আগে থেকে যে টমেটোর জুসটা বার করা ছিল তার সাথে একটু নারকেল তেল মিশিয়ে দিতে হবে। টমেটোর জুসে নারকেল তেল দেওয়ার পর আমি কিন্তু চামচ দিয়ে জুসটার সাথে ভালো করে তেলটা মিশিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। আমি আগেও তোমাদের বলেছি খাঁটি অ্যালোভেরা জেলও তোমরা ইউজ করতে পারো, অথবা বাজার থেকে যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেটাও তোমরা ইউজ করতে পারো। এরপর টমেটো জুসের সাথে অ্যালোভেরা জেলটা মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর নিয়ে নিয়েছি একটি ভিটামিন ই ক্যাপসুল। এটা তোমরা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। ভিটামিন ই ক্যাপসুল জুসে মেশানোর পর মিশ্রণটিকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তবে তোমরা যদি সোপ বেস দিয়ে সাবানটি তৈরি করো তাহলে কিন্তু এর সাথে লিকুইড গ্লিসারিন যুক্ত করতে হবে। যদি আমার মতো তোমরা গ্লিসারিনযুক্ত সাবান দিয়ে সাবানটি তৈরি করো তাহলে কিন্তু লিকুইড গ্লিসারিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। জুসে সব মেশানোর পর আমি শেষে আরও একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি জুসটা। এভাবেই কিন্তু টমেটো জুসটাকে ভালো করে তরল আকারে আনতে হবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ জুসটাকে ছাঁকনিতে ছাঁকার পর কত অ্যালোভেরা জেলি গোটা আকারে রয়ে গেছে। তো ওগুলো কিন্তু দিলে হবে না, পুরো ফ্রেশ জুসটাই দিতে হবে। এরপর আগে থেকে গলানো সাবানের মধ্যে টমেটো জুসটা দিয়ে দিতে হবে। তারপর সাবান এবং টমেটো জুসটা ভালো করে মিশিয়ে দিতে হবে। আমাদের নাইনটি পারসেন্ট কাজ প্রায় হয়েই গেছে। এবার মিশ্রণটিকে একটা কোনো পাত্রে বসিয়ে দিলেই কিন্তু প্রায় কাজটা হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গলানো সাবান এবং টমেটো জুসটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবেই ভালো করে আগে মিক্সড করে নেবে। তারপর মিশ্রণটি হয়ে গেলে এটিকে একটি পাত্রে ঢালতে হবে। তবে তোমরা পাত্রের জায়গায় সোপ মোলও ইউজ করতে পারো। আমার বাড়িতে যেহেতু সোপ মোল নেই তাই আমি একটি পাত্রই ব্যবহার করছি। তবে তোমরা যদি কাঁচের বাটি বা স্টিলের বাটি ইউজ করো তাহলে কিন্তু বাটিটিকে আগে ভালো করে সাদা তেল মাখিয়ে নিতে হবে। সোপ মোল কিন্তু তোমরা অনলাইনেও অর্ডার করে কিনে ফেলতে পারো।
মিশ্রণটিকে তোমরা যেমন আকারের পাত্রে ঢালবে সাবানটা কিন্তু সেই রকম আকারেরই তৈরি হবে। তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটি বাটিতে ঢালার পর অনেক ফেনা হয়ে আছে। তো আমি ফেনাগুলিকে চামচ দিয়ে তুলে দিচ্ছি, তবে ফেনাগুলো থাকলেও কোনো অসুবিধা হবে না, দেখতে বাজে লাগবে, তাই আমি ফেনাগুলিকে তুলেই দিচ্ছি। ফেনা তোলা প্রায় হয়েই এসেছে। ফেনা তোলার পর বাটিটাকে একভাবে রেখে দিতে হবে, নাড়াচাড়া করা যাবে না। ঠিক এইভাবেই কিন্তু বাটিটাকে স্থির করে বারো ঘন্টা রেখে দিতে হবে, কোনো নাড়াচাড়া করলে কিন্তু হবে না। তো বারো ঘন্টা পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, বারো ঘন্টা পর আমরা আবার ফিরে এসেছি। তবে বাটি থেকে সাবানটা তোলার সময় কিন্তু খুবই সাবধানে সাবানটি তুলতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাবানটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, হাতে কোনো চটচটে ভাবও কিন্তু নেই। আমি কিন্তু এখানে কোনো ফ্রুট কালারও ইউজ করিনি, পুরো টমেটোর প্রাকৃতিক রঙটাই এসছে। আর টমেটো তো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই সাবান নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল এবং দাগহীন। তবে আপনারা যদি প্রায় এরকম ঘরোয়া প্রাকৃতিক উপায়ে সাবান বানাতে চান তাহলে আপনারা একটা সোপ মোল কিনে নেবেন, কারণ বাটির তুলনায় সোপ মোল থেকে সাবান তোলা অনেক সহজ। এইভাবেই কিন্তু আপনারা ঘরোয়া প্রাকৃতিক উপায়ে খুব সুন্দর টমেটো দিয়ে একটি সাবান তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।